বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি অধম শাহ আলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আরও একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন, আপনি কোন নামটি স্মরণ করলে আল্লাহ আপনার সঙ্গী হবে, এই নিয়ে কিছু আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরের লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন কোন নামটি স্মরণ করলে আল্লাহ আপনার সঙ্গী হবে। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। মানুষের দেহে 24 ঘন্টায় প্রায় 21,600 বার নিঃশ্বাস আসে ও যায়। প্রতিটি নিঃশ্বাস যেন এক অদৃশ্য সেতু, যার এক প্রান্তে জীবন আর অন্য প্রান্তে মৃত্যু। আমরা প্রতিদিন এই নিঃশ্বাসের প্রবাহে ভাসছি, কখনো তাড়াহুড়ায়, কখনো ব্যথায়, আবার কখনো বিস্মরণে। কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই 21,600 বার নিঃশ্বাসের প্রতিটি আল্লাহর এক অনুগ্রহ?
একটি সুযোগ, একবার আল্লাহু বলার আহ্বান। সুফিগণ বলেন, মানুষের প্রতিটি নিঃশ্বাসে আল্লাহর স্মরণ না থাকলে সেই নিঃশ্বাস তার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। কি গভীর কথা! আমরা প্রতিদিন শ্বাস নিচ্ছি, কিন্তু কতবার সেই শ্বাসে আল্লাহর নাম প্রবাহিত হচ্ছে? আমাদের বুকের ভিতর যে বাতাস প্রবেশ করছে তা কি কেবল দেহকে জীবিত রাখছে, নাকি আত্মাকে জাগাচ্ছে? হে আত্মার প্রতীক, তুমি কি জানো প্রতিটি নিঃশ্বাস এক দাওয়াত, প্রেমের দাওয়াত। এ যেন প্রেমের দাওয়াত, স্মরণের দাওয়াত এবং মিলনের দাওয়াত। প্রতিটি শ্বাসে যদি আল্লাহু এর সুর জেগে উঠে, তবে সেই শ্বাসই আলোকিত হয়ে যায়, সেই বাতাসই জেগে উঠে রুহের নূর। যখন তুমি জিগিরে নিমগ্ন হও, তখন তোমার শ্বাস প্রশ্বাসের ছন্দে জিগির বাজে আল্লাহু আল্লাহু। এই ছন্দেই নাকি জেগে উঠে আত্মার আসল সুর, যেখানে দেহ নিঃশেষ হয়ে যায় আর আত্মা পায় প্রিয়তমের সান্নিধ্য। আমার গাউসুল আজম শামীম আলী চিশতী বলেছিলেন, যদি তুমি একদিন নিঃশ্বাসের প্রবাহে আল্লাহকে অনুভব করতে পারো, তবে তুমি দেখবে তোমার ভিতরে লুকিয়ে আছে জান্নাতের সুবাস। তাহলে কেন প্রতিটি শ্বাসকে আমরা নষ্ট করব? কেন এমন ভাবে বাঁচব যেখানে আল্লাহ অনুপস্থিত? তুমি যে নিঃশ্বাস নিচ্ছ সেটাই হয়তো তোমার শেষ নিঃশ্বাস, তবে সেই শেষ নিঃশ্বাসে যেন আল্লাহর নামই থাকে। এই দোয়া নিয়ে যেও আর এই চেতনা নিয়েই বাঁচো। হে জগৎবাসী, আমি অধম শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, এই দোয়া নিয়ে যেও আর এই চেতনা নিয়েই বাঁচো। প্রতিটি নিঃশ্বাসে আল্লাহকে স্মরণ করো, তাহলে তোমার পুরো জীবনটাই এক জিগির হয়ে উঠবে। যেন মানুষ প্রতিটি শ্বাসে আল্লাহকে স্মরণ করে, সে আর কখনো একা থাকে না, কারণ তার প্রতিটি নিঃশ্বাসেই আল্লাহ তার সঙ্গী। তাই প্রতিটি দমে আল্লাহ জিগির করো, তাহলেই আল্লাহ তোমার সঙ্গী হয়ে যাবে। আমার আলোচনার সর্বশেষ মূলের মূল কথা হলো নিজেকে চেনা ও জানা।
নিজেকে জানা মানে শুধু নাম, পেশা বা রূপ জানা নয়, বরং আত্মার উৎস, উদ্দেশ্য ও শেষ গন্তব্য। যে নিজেকে চিনতে পারল সে তার রবকে চিনতে পারল, আর যে রবকে চিনতে পারল সে প্রকৃত মুক্তি ও শান্তি লাভ করল। নিজেকে নিজে চেনা যাবে না, তাই নিজেকে চেনার জন্য একজন চেনা লোক প্রয়োজন, আর সেই চেনা লোকটি হবে একজন কামেল মুর্শিদ। মনে রেখো, তুমি হাজার হাজার বই পাঠ করে মহাপণ্ডিত হয়েছ, অথচ তুমি কখনো তোমার নিজ দেহকে পাঠ করোনি। তুমি বহুবার ঈশ্বরকে পাওয়ার জন্য মন্দিরে, মসজিদে ও গির্জায় দৌড়িয়েছ, অথচ তুমি কখনো তোমার নিজের হৃদয়ের গভীরে তাকিয়ে দেখোনি। হে জগৎবাসী, মনে রেখো, অপবিত্র আত্মা জমজমের পানি দিয়ে গোসল করলেও পবিত্র হবে না, যতক্ষণ পর্যন্ত কামেল মুর্শিদের কাছে বায়াত না হবে। মুর্শিদ ব্যতীত পরিশুদ্ধ হবে না তোমার অপবিত্র মন, কারণ পরিশুদ্ধ আত্মা বিনে পাবে না স্রষ্টার দর্শন। আকাশ পাতাল খুঁজে কেউ পাইল না মাওলার সন্ধান, কামেল পীরের কাছে গেলে দেখাবে তার আসল স্থান। হে জগৎবাসী, আমি অধম শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, আমাদের সকলের নিজেকে চেনা ও জানার জন্য এবং আত্মা পরিশুদ্ধ করার জন্য একজন কামেল মুর্শিদ প্রয়োজন। যদি কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান, তাহলে ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লিখে চার্জ করেন, তাহলেই পেয়ে যাবেন একজন কামেল মুর্শিদের সন্ধান। সকলেই দেখুন একজন কামেল মুর্শিদের রূপ সুরত কীরকম হয়। সকলেই শুনুন একজন কামেল মুর্শিদের কণ্ঠ কীরকম হয়, যাকে দেখলে আপনার ভিতরে প্রেম জাগ্রত হবে, যার কণ্ঠ শুনলে আপনার হৃদয় শীতল হবে। যদি ভালো লাগে তাহলে বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফে চলে আসুন। আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি, হয়তো কিছুই শিখতে পারি নাই, তারপরেও যতটুকু শিখেছি আমার মহান শিক্ষকের কাছ থেকে, আপনাদের সকলের নসিবেও এমন শিক্ষক মহান আল্লাহ তাআলা দান করেন, যার ভিতরে কোনো অহংকার নেই, যার ভিতরে কোনো অহমিকা নেই, যার ভিতরে কোনো হিংসা নেই, ছোট বড় কোনো বাজ বিচার নেই, সবাইকে সমান তালে ভালোবাসা প্রদান করেন।
তিনি আর কেউ নন, তিনি হলেন সোনালী চন্দ্র রূপ লাভ করা আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতী কামেলে মোকাম্মেল। জয় গুরু, জয় সুফিবাদ, জয় হোক পাক পাঞ্জাতন, জয় হোক বিশ্ব মানবতার, সুখী হোক সকল জীব। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন। সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।